এই যে এইরকম বাচ্চাদের নাইটিও আছে গরমে সুতি পরার জন্য, পিওর কটন নাইটি। এই ধরনের নাইটিও আপনারা কোথাও দেখতে পাবেন না বাচ্চাদের, একদম পিওর কটন। হাতে নিয়ে কাপড়টা দেখবেন, তারপরে নেবেন। এইসব শাড়িগুলো 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চৈত্র সেলে। এইসব শাড়িগুলো পিওর কটন, পিওর কটন, 12 হাত পুরো আছে, এ নয় যে মানে কম আছে, ইয়ে আছে। কালারেরও গ্যারেন্টি, কালারেরও উঠবে না।
তো আজকে আমি চলে এসেছি একটা আমার খুবই পরিচিত দিদির দোকানে, বা আমার সাবস্ক্রাইবার দুটোই বলতে পারেন। তো দোকানটার নাম দেওয়া হয়েছে।
স্টাইলো। দোকানটির ওপেনিং টাইম সকাল 9টা থেকে রাত্রি 10টা পর্যন্ত।
এবার আপনাদের বলি আপনারা কিভাবে এই স্থানে আসবেন। দেখতে পাচ্ছেন কাটজুড়িডাঙ্গার মোড়টা, জাস্ট 90 মিটার অন্তরেই কিন্তু এই যে আমাদের দোকানটা, যেটার নাম হচ্ছে স্টাইলো। আর আপনারা যদি বাস স্ট্যান্ড দিক থেকে আসতে চান তাহলে কিন্তু বাস স্ট্যান্ড দিক থেকে মাত্র 800 থেকে 900 মিটার অন্তরে কিন্তু দোকানটা। অনেকদিন পর দিদির দোকানে এলাম। প্রথমে জেনে নেবো কেমন আছেন আপনি?
ভালো আছি,
আচ্ছা আচ্ছা, ওই চলে যাচ্ছে, সব মিলিয়ে চলে যাচ্ছে আর কি।
তুমি কেমন আছো বলো?
কি কি আছে আপনার এই দোকানে?
এখন মোটামুটি ladies garments এর সবকিছুই পাওয়া যাবে, শাড়ি, লেহেঙ্গা, কুর্তি, নাইটি, ব্লাউজ। আর বাচ্চাদের আছে নিউ বর্ন বেবির থেকে শুরু করে সকলের জন্য।
আচ্ছা।
ছেলেদের আছে পাঞ্জাবি আছে, জিন্স, টি শার্ট, শার্ট, বাচ্চাদের আছে আধুনিক পোশাক সমস্ত কিছু। আর রকমারি শাড়ি আছে, কুর্তি, লেহেঙ্গা, মানে সব কিছুই। এই যে নিউ বর্ন বেবি এইটা আছে, নিউ বর্ন বেবির, বাচ্চাদের লেহেঙ্গা আছে, আর বড়দের লেহেঙ্গা আছে।
আচ্ছা, বাহ,
তারপরে বাচ্চাদের এখন এই গ্রীষ্মকালের যে গেঞ্জি কাপড়ের যে ড্রেসগুলো, আমি একটা খুলে দেখাচ্ছি, যে একটা গেঞ্জি কাপড়ের ড্রেস জাস্ট দেখিয়ে দিচ্ছি। আরো বিভিন্ন ধরনের আছে। এই যে এই ধরনের বাচ্চাদের গেঞ্জি কাপড়ের ড্রেসগুলো পাওয়া যায়।
আচ্ছা,
এই প্যান্ট, এগুলো গেঞ্জি কাপড়, পিওর গেঞ্জি কাপড়, হোসিয়ারি কাপড়।
বাহ। দিয়ে একটু লেডি দেখি জিনিসটা দেখি।
হ্যাঁ,
বাহ, বাচ্চাদের জন্য এটা, বাহ বেশ সুন্দর।
হুম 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 পুরো হোসিয়ারি দিয়ে কমফোর্টেবল।
বাহ,
আর নাইটি আছে ভ্যারাইটিস রকমের নাইটি।
হুম, আচ্ছা আচ্ছা, মানে সমস্ত রকমের সাইজ পাওয়া যাবে তো?
হ্যাঁ, একদম মানে খুবই হ্যাঁ হ্যাঁ, সমস্ত।
সাইজের কোনো অসুবিধা নেই?
না, এখানে আছে আপনার 2 পিস 3 পিস কটনের, মোটামুটি 200 থেকে কুর্তি পাওয়া যাবে।
মাত্র 200 টাকা থেকে কুর্তি শুরু হয়ে যাচ্ছে আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ, একদম পিওর কটন, পিওর কটন।
আচ্ছা
তারপরে আছে আপনার এই যে বাচ্চাদের ব্লেজার আছে, এখানে কয়েকটা স্যাম্পেল টাঙিয়ে রেখেছি,
আচ্ছা
কয়েকটা স্যাম্পেল টাঙানো আছে।
আচ্ছা, আর এদিকে সেই ছেলেদের জিন্স,
তারপরে এইদিকে, হ্যাঁ এইদিকে ছেলেদের জিন্স, কটনের শার্ট। কটনের শার্ট আপনার দেখুন খুবই রিজনেবল দামের মধ্যে আছে।
বাহ, হুম
এগুলো 200 করে টি শার্ট গুলো আছে, মানে রিজনেবল দামের মধ্যে, মানে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।
একদম একদম একদম।
মশারি বেড যেটা নিউ, এগুলো তোমার 250।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইস? 250 থেকে স্টার্টিং।
হ্যাঁ 250-র মধ্যেই আর কি।
আচ্ছা,
এই কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে এই ধরনের শাড়ি আছে আপনার 920-র মধ্যে পেয়ে যাচ্ছে, তার মধ্যে আবার লেস।
920 টাকা প্রাইস আছে, লেসটা তো এখানে এসে দেখতে হবে।
হ্যাঁ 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 একদম এই সব প্রাইস আছে।
একদম।
আপনার এইটা আছে, ইয়ে আছে, কি বলে গাউন আছে, একটা গাউন আছে, গাউন বিভিন্ন রকমের গাউন, 2 পিস 3 পিস, এই ধরনের 3 পিস গুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কেমন প্রাইস? এইটা?
এইগুলো ডোলা সিল্কের উপরে পুরো কাজ করা আছে, এগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
মানে আমি একটা দেখাচ্ছি, কিন্তু আরো অনেক রকমের আছে।
হুম,
এগুলো আপনার 900, তার মধ্যে আবার লেস আছে, তার মধ্যে, হ্যাঁ হ্যাঁ তার মধ্যে আবার, হ্যাঁ ডিসকাউন্টটা এখানে আবার আছে, বিভিন্ন ডিসকাউন্ট আছে এটার মধ্যে, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইসটা 900 টাকা রাখা হয়েছে আপনার এখানে, ডিসকাউন্টটা এখানে এসে দেখতে হবে। আচ্ছা,
আমি একটা জাস্ট দেখিয়ে দিলাম।
হুম হুম
বাচ্চাদের ড্রেস আছে, শাড়ি আছে, ব্লাউজ আছে, মোজা, তারপর রুমাল, মোজা, রুমাল, মেয়েদের আন্ডারগার্মেন্টস, ছেলেদের আন্ডারগার্মেন্টস।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, আচ্ছা, বাহ বাহ, মানে সমস্ত কিছু ভ্যারাইটিস আছে এখন অ্যাভেলেবেল।
হ্যাঁ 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 আরো স্টক বাড়বে, আরো অনেক রকমের বাড়বে।
আচ্ছা আচ্ছা, আরো স্টক বাড়বে আস্তে। আচ্ছা আচ্ছা
যেমন বাচ্চাদের এই একটা এনেছি, বাবা স্যুট এনেছি, ভীষণ রিজনেবল দামে।
আচ্ছা আচ্ছা
এই যে এই ধরনের বাচ্চাদের ড্রেসগুলো আছে, ভীষণ রিজনেবল দামে আছে।
আচ্ছা, বাহ, আর কালারগুলো কিন্তু খুব পছন্দের সবার।
হ্যাঁ হ্যাঁ ভীষণ মানে মিষ্টি মিষ্টি কালারগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে প্যান্ট আছে বাচ্চাদের, মানে এলাস্টিক দেওয়াও আছে কোমরে যাতে না লাগে, আর দড়িও আছে।
হুম হুম হুম, ভালো, এগুলো ভালো করেছে এখন দেখতে পাচ্ছি বাচ্চাদের।
হ্যাঁ এই ধরনের প্রচুর স্টকে রেখেছি।
আচ্ছা আচ্ছা
তো এই বেবি ছোট ছোট বাচ্চাদেরও, গার্লস বাচ্চাদেরও আছে রকমারি।
আচ্ছা আচ্ছা, ছেলেদের জন্য কিন্তু জিনিস আছে, না থাকা নয়।
এই
দিদির কাছে ছেলেদের জন্য পাঞ্জাবি রয়েছে, কালার দেখতে পাচ্ছেন একদম হলদে, একদম পুরো জামাই জামাই ভাব। যদি বিয়ে করতে যান বা গায়ে হলুদ হচ্ছে, আমি বলবো অবশ্যই এই যে পাঞ্জাবি নিতে পারেন। আর যদি গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যান তাও কিন্তু এটা চাই।
আচ্ছা দেখুন, এইরকম একটা ভেলভেটের লেহেঙ্গা পাচ্ছেন আপনারা। এইরকম ভেলভেটের লেহেঙ্গাগুলো 1500 টাকার ভেতরেই পেয়ে যাচ্ছেন। এই দামের মধ্যে, মানে দামের চ্যালেঞ্জ আমার রইল, এই দামে আপনি কোথাও পাবেন না। যদি কোথাও পান আমাকে এসে বলবেন। তারপরে আমি লেহেঙ্গাটা তো দেখালামই, আমি ওড়নাটাও দেখিয়ে দিই। এ নয় যে ছোট ওড়না, এটাও এই দেখুন এইরকম ওড়না, পুরো কাজ করা আছে, জরির পুরো পাড় বসানো, পুরো ওড়নার ভেতরে এরকম কাজ আছে। হ্যাঁ, আর ব্লাউজটাও দেখিয়ে দিই, ব্লাউজের মধ্যেও পুরো কাজ আছে। এই যে পুরো ব্লাউজের ভেতরে পুরো কাজ আছে, পুরো ব্লাউজের মধ্যে পুরো কাজ আছে, হাতায় কাজ, পিঠে কাজ, পেছনে কাজ। আর কালার আপনারা অনেক রকমের কালার পেয়ে যাবেন। তাঁতের শাড়ি আছে, বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি।
দামগুলো কিন্তু একদম রিজনেবল, দেখতে পাচ্ছেন একদম মানে জলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মধ্যেও আবার 450 টাকাতে বেডশিট প্লাস 3টে পিলো কাভার, তারপরে আবার 50 টাকা লেস, মানে 400 টাকা।
বাহ বাহ
আর এইগুলো হচ্ছে, এইটা একটা দেখাই, এইটা না দেখালেও নয়, আমার ভীষণ প্রিয় একটি বেডশিট। এই যে পুরো বেডশিটটা এরকম কাজ করা আছে, পুরো বেডশিটটা 7-8 খাটের বেডশিট। এইসব বেডশিটগুলো আপনারা 1100 টাকা দামে পেয়ে যাবেন, দুটো পিলো কভার সমেত।
বাহ
এই যে এইরকম।
বাহ
আর তার মধ্যে আবার দুটো পিলো কভারও আছে। পিলো কভারগুলো ছোট নয়, পিলো কভারগুলো বেশ বড় বড়। এই যে এই টাইপের পিলো কভার পাবেন।
বাহ
তারপরে আছে ছেলেদের সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবি। এরপরে এটা, হ্যাঁ এটা এখন বেশি চলছে, সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন আপনারা।
বাহ, এগুলো তো এখন বেশ চলছে এখন। এটা ছেলেদের জন্য
হ্যাঁ, ছেলেদের জন্য পুরো বড় সাইজ, বিভিন্ন সাইজ আছে।
স্মল থেকে শুরু করে সব।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের আছে, মানে সমস্ত সাইজের পাবেন, সমস্ত কালারের পাবেন, আর বিভিন্ন রিজনেবল রেটে। মানে এটার মধ্যেও আবার ছাড় আছে, এটার মধ্যেও ছাড় আছে।
ছাড় আছে, ছাড় আছে, ছাড় আছে। আচ্ছা, এটা দাম কেমন আছে এখন?
এটার দাম এখন আছে আপনার 690, তার মধ্যে আবার 20% লেস। এগুলো সিকোয়েন্সের পুরো কাজ। আমি মানে সবাইকে দামের চ্যালেঞ্জ দিচ্ছি, পুরো বাঁকুড়ার মধ্যে দামের চ্যালেঞ্জ। যেটা যেটা এসে কেউ যদি বলে দেয় যে এর থেকে আমি কমে পাচ্ছি, আমি ফ্রি দিয়ে দেবো।
এত বড় চ্যালেঞ্জ, যান আপনারা মিলে দেখে নিন, তাই তো।
এত বড় চ্যালেঞ্জ। যা। হ্যাঁ, এগুলো 60 টাকার কটন ব্লাউজ, ডিজাইনার ব্লাউজ আছে 200 টাকা।
তো এটা হচ্ছে দিদির হোয়াটসঅ্যাপ নাম্বার আর কি।
দেখুন এই বাচ্চাদের নাইটিও আমার কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই যে এইরকম বাচ্চাদের নাইটিও আছে গরমে সুতির পরার জন্য, পিওর কটন নাইটি। এই ধরনের নাইটিও আপনারা কোথাও দেখতে পাবেন না বাচ্চাদের, একদম পিওর কটন। হাতে নিয়ে কাপড়টা দেখবেন, তারপরে নেবেন, শুধু একবার দেখে যান।
আচ্ছা, কেমন দাম আছে এটা?
এটার দাম আছে আপনার 120।
120 টাকা মাত্র।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, মাত্র 120 টাকায় নাই আপনার চ্যানেলে।
কাপড়টা হাতে নিয়ে দেখবেন। হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে 07 মম ক্রিয়েশন।
তো দিদি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দিদির পাশে থাকবেন, কারণ দিদি একটা মনের মানুষ। আমার sb vlog পরিবারের সকল সদস্যের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ প্লিজ একবার অন্তত এসে দেখুন। আপনাদের নিতেই হবে এমন কোনো কথা নেই, আপনাদের দেখতে কিন্তু পয়সা লাগছে না। আপনারা অবশ্যই এই দোকানটিতে ভিজিট করুন। দোকানটির নাম আবারও আমি বলছি আপনাদের স্টাইলো। আমাদের ঠিকানা কাটজুড়িডাঙ্গা মোড়, সায়নদীপ লজের পাশেই। আর দিদির দোকানে কিন্তু অনেক নতুন নতুন কালেকশন রয়েছে এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রিজনেবল প্রাইস, যেটা আমি আপনাদের বলেছিলাম বুটিক উৎসবে, আপনারা সেই ভিডিও দেখেছেন, তার থেকেও কিন্তু কম দামে দিদি কিন্তু এখন দিয়ে দিচ্ছেন, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, একদম।
একদম। আর দিদি
আমার চ্যালেঞ্জ রইল, চ্যালেঞ্জ।
কিন্তু চ্যালেঞ্জ করছে একদম।
আমি sb ব্লগের একজন পুরনো সদস্য। এই ভাইয়ের সাথে আমার বিগত অনেক দিনের পরিচয়। আর আপনারা যারা এই ভাইকে ভালোবাসেন বা ওনার যারা ব্লগটা দেখেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আপনারা পুরো বাঁকুড়ার বাজার ঘুরে আসুন, পুরো বাঁকুড়া বাজারে দাম দর দেখে তারপরে আমার দোকানে আসুন। এই দামে যদি এইরকম কেউ কুর্তি 900-র ভেতরেও দিয়ে দেয়, আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো।